Health care. Stay well, stay healthy, stay with us. যে কোনো ভোজনপ্রিয় ব্যক্তিকে চিনি এবং গুড়ের মধ্যে বেছে নিতে বললে চেহারার বিচারে তিনি গুড়ের চেয়ে চিনি বেশি পছন্দ করবেন, এটা সত্য। কিন্তু প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেকেই জানি না যে শরীরের জন্য চিনি থেকে গুড়ই বেশি ভালো। বিশেষজ্ঞদের মতে এটি অকৃত্রিম মিষ্টির ভাণ্ডার। পুষ্টিগুণের দিক দিয়ে চিনির চেয়ে গুড় বেশি উপকারী। যদিও চিনি ও গুড় একই উৎস থেকে প্রস্তুত করা হয়, কিন্তু প্রস্তুত প্রণালী আলাদা হওয়ার কারণে গুণগত দিক দিয়ে এগুলোর মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। তাই চিনি বা গুড় দিয়ে তৈরি খাবার বা পানীয়র স্বাদও হয় ভিন্ন। ভিউয়ার্স, আমি ইতিপূর্বে সাদা চিনি কতটা ক্ষতিকর নামে একটা ভিডিওতে চিনির ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করেছি। প্রয়োজনে উপরের I link button থেকে দেখে নিতে পারেন। আজ আলোচনা করব গুড় খাওয়ার উপকারিতা নিয়ে। অডিয়েন্স, কেন চিনির পরিবর্তে গুড় খাবেন আসুন তা জেনে নিই। গুড়ে শরীরের জন্য উপকারী প্রচুর পরিমাণে iron, magnesium, potassium, calcium, selenium, manganese ও জিঙ্ক পাওয়া যায়। শীতের সময় আমরা নানা রকম ফ্লু দ্বারা আক্রান্ত হই। অনেকের এ সময় ঠান্ডা লেগে নাক দিয়ে অনবরত পানি পড়ে, বুকে কফ জমাট বাঁধে কিংবা গলা ব্যথা বা গলা ফোলা অথবা খুসখুসে কাশি হয়, শ্বাসযন্ত্রে নানা সমস্যায় আক্রান্ত হয়। গুড় এসব সমস্যা দূর করতে সাহায্য করে। এজন্য হালকা গরম জলে অল্প গুড় মিশিয়ে সেই জল খেলে উপকার পাবেন। গরম চায়ের সাথে গুড় মিশিয়েও খেতে পারেন। পেট ফাঁপার মতো রোগে উপকারী গুড়। আয়ুর্বেদিক শাস্ত্রমতে গুড় পেটের নানা অসুখ সারিয়ে তুলতে পারে। এজন্য প্রতিদিন খাবার পর ছোট এক টুকরা গুড় খাবেন। গুড় কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। গুড় খেলে শরীরে হজমের এনজাইমের কার্যকারিতা বেড়ে যায়। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা লাঞ্চ বা ডিনারের 20 মিনিট পর অল্প গুড় খেয়ে নিতে পারেন। গুড়ে রয়েছে প্রচুর আয়রন। এটা হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, ফলে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা প্রতিরোধ হয়। আবার রক্তকে গুড় পরিষ্কার করে। গুড়ে পটাশিয়াম ও সোডিয়াম থাকার কারণে এটা রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। গুড় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গুড়ে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, জিঙ্ক আর সেলেনিয়ামের মতো মিনারেল, ফলে শরীরে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ রোধ করে, বিভিন্ন ইনফেকশন থেকে লড়াই করার ক্ষমতা বাড়িয়ে দেয়। প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম কমাতে প্রতিদিন নিয়ম করে অল্প পরিমাণ গুড় খাবেন। এতে শরীরের হরমোনের সমতা বজায় থাকবে, পিরিয়ড সংক্রান্ত জটিলতা দূর হবে। তাছাড়া প্রতিদিন অল্প পরিমাণ গুড় খেলে অ্যান্ড্রোফাইন বা হ্যাপি হরমোনের বৃদ্ধি ঘটে এবং শরীরকে রিল্যাক্স করতে সাহায্য করে ও মুডও ভালো রাখে। শীতকালে যেমন গুড় খাওয়া প্রয়োজন, তেমনি গরমকালে গুড় খাওয়ারও উপকারিতা আছে। গরমকালে শরীর ঠান্ডা রাখতে গুড়ের শরবতের বিকল্প নেই।
সতর্কতা। প্রিয় দর্শক, যে কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়। যেহেতু গুড়ে প্রচুর ক্যালোরি থাকে, তাই ডায়াবেটিস যাদের আছে বা যারা ওজন কমাচ্ছেন তাদের গুড় না খাওয়াই ভালো। আর খেলেও তা খেতে হবে চিকিৎসকের পরামর্শ মতো। আয়ুর্বেদ শাস্ত্র মতে মাছ এবং গুড় একসঙ্গে না খাওয়া উচিত, কারণ এতে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এছাড়া যারা পাইলস অথবা মলাশয় প্রদাহজনিত রোগে ভুগছেন তাদের গুড় না খাওয়াই ভালো। অনেক অসাধু ব্যবসায়ীরা অতি লোভের আশায় চিটাগুড়, চিনি, ময়দা, কাপড়ের রং, ফিটকারি, চুন ইত্যাদি মিশিয়ে গুড় তৈরি করে বিক্রি করছেন। খাঁটি ও ভালো মানের গুড় যেমন উপকারী, তেমনি ভেজাল গুড় তার চেয়েও বেশি ক্ষতিকর। তাই ভেজাল গুড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আবার অনেক ব্যবসায়ীরা খেজুর গুড়ের রং হাইড্রোজ দিয়ে আকর্ষণীয় সোনালি করে রাখে, এটাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই এসব ভেজাল গুড় কিনবেন না। প্রিয় দর্শক, আলোচনাটি এ পর্যন্তই। আপনাদের মূল্যবান মন্তব্য কামনা করছি। Health Care এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।